আজকের 2 দিন ব্যাপী তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আজকের এই কর্মসূচিতে আগত সকলকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে এই আয়োজনের আয়োজকবৃন্দকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা। তারা কষ্ট করে এত বড় একটা আয়োজন করেছে। আমাদের এই অঞ্চলে এই আয়োজন এই প্রথম, এত বড় ব্যানারে, এত বড় পরিসরে একটা দাবি আদায়ের লক্ষ্যে যে আন্দোলন কর্মসূচি এর ডাক দিয়েছে, সেই কর্মসূচি সফল হোক। এই আয়োজন ঘিরে আমাদের Health and Medicare Clinic Hatibandha এর পক্ষ থেকে খুব ক্ষুদ্র পরিসরে আমরা একটি হেলথ ক্যাম্পের আয়োজন করেছি। এখানে আসলে অনেক জনসমাগম হয়েছে, অসংখ্য মানুষ এসেছে। তাদের প্রাথমিক চিকিৎসার জন্য আমরা ক্ষুদ্র একটু ব্যবস্থা করে রেখেছি। আমরা আপনাদের মাধ্যমে অনুষ্ঠানে আগত সকলকে জানাতে চাই, এই দোয়ানি ব্রিজের পাড়ে এই অনুষ্ঠানে আমাদের ছোট্ট একটা স্টল রয়েছে। এখানে আমরা প্রাথমিক চিকিৎসা সেবা দিচ্ছি। আমরা বেশ কিছু ডাক্তার আমরা এখানে এসেছি। আপনাদের যে কোনো শারীরিক সমস্যায় আপনারা প্রাথমিক চিকিৎসা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছি। 48 ঘন্টা ব্যাপী আমরা আপনাদের সাথে আছি। আপনাদের স্বাস্থ্য সেবায় আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
রহমান রাহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আপনারা অবগত আছেন যে আমাদের প্রিয় মানুষ জাগো বাহে তিস্তা বাঁচাও আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই যে উত্তরবঙ্গের মানুষকে এই জাগো বাহে তিস্তা বাঁচাও আন্দোলনে 17 এবং 18 তারিখ ডাক দিয়েছে, তার ধারাবাহিকতায় আমরা এসেছি হাতীবান্ধা হেলথ অ্যান্ড মেডিকেয়ারের পক্ষ থেকে জরুরি সেবা দেওয়ার জন্য। আমরা গর্বিত যে এত বড় একটি মহান প্রোগ্রামে আসতে পেরে হেলথ অ্যান্ড মেডিকেয়ার গর্ববোধ করছে। সেই সঙ্গে আমরা হাতীবান্ধাবাসীর আজকের এই প্রোগ্রামে যারা এসেছেন তাদের যদি কোনো প্রকার জরুরি চিকিৎসার প্রয়োজন হয় আমাদের এই অবস্থানে আসবেন। আমরা ইনশাল্লাহ সার্বিক চিকিৎসা দেওয়ার, উপস্থিত চিকিৎসা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।